আমার কাছে এই মাহফিল একজনে স্লিপ লিখে দিয়েছে, বলে হুজুর এখন মোবাইলের যুগ, আল্লাহর মোবাইল নাম্বারটা দিলে। আমি বললাম হইলেও আছে। আল্লাহ পাকের মোবাইল নাম্বার নিবেন? নিবেন? 222 222 222। রাত্রে 2টার সময় উঠবেন, 2 রাকাত নামাজ, 2 ফোঁটা চোখের পানি। রাত্রের বেলা 2টার সময়টা 2 রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে 2 ফোঁটা চোখের পানি ছেড়ে যখন আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ বলেন, বন্দারে তোর জন্য প্রথম আসমানে নাইমা আইছি। Direct direct 222 222। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আমাকে এক মাহফিলে গেছি পর আমাকে একজনে মস্কারি করে জিজ্ঞেস করতেছে, বলে হুজুর ডাইরেক্ট আল্লাহর লগে যোগাযোগ করার কোনো রাস্তা আছে, কোনো টেলিফোন নাম্বার টাম্বার? আমি বললাম হ আছে। পৃথিবীর যত টেলিফোন নাম্বার আছে সবগুলির কিন্তু কোড নাম্বার আছে। গ্রামীণের কোড নম্বর হলো 017, বাংলা লিঙ্কের কোড নম্বর হলো 019, রবির কোড নম্বর হলো 018, এয়ারটেলের কোড নম্বর হলো 016। আর ঢাকা যদি আপনি যদি গাজীপুর থেকে ঢাকায় টেলিফোন করতেছেন 02, কথা কয় না, লাগবে না 02। এরকম ভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা কোড আছে কিনা? বাংলাদেশ থেকে আমেরিকা টেলিফোন করবেন 001, করবেন লন্ডনে টেলিফোন 0044। এরকম প্রত্যেকটা দেশের কোড নম্বর আছে। আল্লাহর নাম্বারের কোনো কোড নাম্বার নেই, তামাম পৃথিবীর যেখান থেকে ঘুরাইবেন একই নাম্বার, 24434, 24434। মুখস্থ মুখস্থ, 24434। ফরজ, ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের নামাজের কয় রাকাত, আসরের নামাজের কয় রাকাত, মাগরিবের নামাজের কয় রাকাত, এশার নামাজের কয় রাকাত? 24434। Direct direct direct. মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা তোমার সঙ্গে তো কথা বলি পার্ট টাইম, এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মতের সাথে 24 ঘন্টা আমি কথা বলার জন্য আমার কথার ভান্ডারটা তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। 30 পারা কোরআন আল্লাহ পাকের কথার ভান্ডার। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখো, আল্লাহ লাঠিটা লয়ে যাও গা, আর নবুয়তের খাতার থেকে নামটা কাটটা এই নবীর উম্মত বানাইলাও।
আপনারা এরকম দরখাস্ত করছিলেন তো? বঙ্গবন্ধু শেখ মুজিব মনে হয় আমাদের সবার পক্ষ থেকে দরখাস্ত করছিল। জিয়াউর রহমান, এরশাদ চাচা, শেখ হাসিনা, <laughs> কেউ দরখাস্ত করে নাই। বিনা দরখাস্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। খুশি না বেজার? খুশি না বেজার? শেষ কথা বলবো, শেষ কথা ভালো করে মনে রাখেন। রওজা শরীফ থেকে রাসূল বলছেন, শ্রীপুরের এই মানুষটা আমার উম্মত। ঠিকানা কই? জি, জি, কোথায় ঠিকানা? রাসূল বলছে আমার উম্মত। কই ঠিকানা? কোথায় ঠিকানা? কোথায়? আমার নবীর আপন চাচা রাসূলকে লালন পালন করেছেন, রাসূলকে গোসল করাইছেন, রাসূলকে খানা খাওয়াইছেন, রাসূলকে ঘুম পাড়াইছেন, রাসূলের মাথায় হাত দিয়ে আদর করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো খেদমত নাই করে নাই, কিন্তু রাসূল বলছে চাচা ঠিক, ব্লাড কানেকশন ঠিক, উম্মত না। ঠিকানা কই? ঠিকানা কই? আপন চাচা আবু তালেব, আবু লাহাব জাহান্নাম, আর হাবশের গোলাম বেলাল। জি, কোথায়? খালি জান্নাতে যাইব না, আল্লাহর নবীর সোয়ারির লাগাম ধরে টেনে টেনে বেলাল রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে। রাসূল বলছেন উম্মত, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উম্মত। আপনার ঠিকানা যদি জান্নাত হয়, তাহলে রাসূল উম্মতটা কেমনে বলবেন? এ কথাটা বইলে আলোচনা শেষ করতে চাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার উম্মত ভালো করে শুনে রাখো, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি তোমার বিবি বাচ্চা, তোমার মা বাপ, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার ভাই বেরাদর, তোমার আত্মীয় স্বজন, তোমার যাবতীয় সব কিছুর থেকে, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি নবীকে যতক্ষণ বেশি ভালো না বাসবে, তুমি উম্মতের খাতায় নাম লেখাইতে পারবা না। লা ইউমিনু। তাহলে হুজুরকে কতটুক ভালোবাসতে হবে? কতটুক? নিজের জীবনের চাইতেও, নিজের জীবনের চাইতেও বেশি, নিজের জীবনের চাইতেও বেশি। কেমন বেশি? এবার আমি দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই। রমজানের মাস আসছে, আপনি ডাক্তারের কাছে গেছেন, পেটের মধ্যে চিনচিনি ব্যথা করে, ডাক্তার সাহেব বলছেন সর্বনাশ, আপনার গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, এখন আপনার কতক্ষণ পর পর কিছু কিছু খাইতে হবে, পেট কিন্তু খালি রাখতে পারবেন না। এবার গেছেন মসজিদের ইমাম সাহেবের কাছে, যাই জিজ্ঞেস করেছেন, ইমাম সাহেব, ডাক্তার তো এই বলছে। ইমাম সাহেব কয়, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আপনার জন্য রোজা মাফ, রোজা পরে রাখলেও হবে, রোজা রাখেন না। এবার জিজ্ঞেস করতে চাই, রোজা কার হক? আল্লাহর হক। এখন গেছেন ডাক্তারের কাছে, আপনার চোখে ব্যথা, ডাক্তার আপনার চোখের ছানি অপারেশন করে বলছে মাথাটা নিচের দিকে নোয়ানো যাবে না। দৌড়ে মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, বলে, ইমাম সাহেব, সেজদা কিভাবে করব? ডাক্তার তো বলছে মাথা নিচের দিকে নোয়ানো যাবে না। ইমাম সাহেব বলে, ইশারা দিয়ে বললেও হবে। সেজদা কার হক? সেজদা কার হক? তাহলে আপনার স্বাস্থ্যের কারণে, আপনার স্বাস্থ্য ক্ষতি হওয়ার কারণে আপনার সেজদা আল্লাহর হক, সেটা মাপ, রোজা আল্লাহর হক, সেটা মাপ। কিন্তু জেনে রাখেন, জেনে রাখেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা ওয়া মিন আনফুসিহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর যদি আক্রমণ হয়, রাসূলকে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর নবীর প্রশ্ন যদি আসে, জীবন চলে যাবে, সেটা দেখা যাবে না, রাসূলের ইজ্জত রক্ষা করতেই হবে।